আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাকে welcome জানাচ্ছি Bogurar Biggapon এর পক্ষ থেকে। সাথে আছি আমি আপনাদের বগুড়ার solo all in one Mehedi Hasan. ঘটনা হচ্ছে আমি অনলাইনে অনেক বেশি জিনিসপত্র কেনাকাটা করি যেগুলেন হোম ডেলিভারি লাই, তবে অনেক ভারী জিনিস যেগুলেন সেগুলেন কুরিয়ারও আসে রিসিভ করে বাড়িতে নিয়ে যাই। আর সুন্দরবন কুরিয়ার, এজেআর কুরিয়ার কিংবা হচ্ছে জননী কুরিয়ারত মাঝে মধ্যে আসা হয়। পৌর পার্কের সামনে দিয়ে সাতমাথার থেকে সূত্রাপুর হয়ে এদিক সেদিক মেলা দিকে যাওয়া হয়। আর এই দিক যখন আসি তখন বেশিরভাগ সময় একটা জিনিস খেয়াল করা হয়, সেটা হচ্ছে চারপাশে পাওয়ার টিলার, শ্যালো মেশিন, মোটরসাইকেলের শোরুম থেকে শুরু করে ইনকে আরো অনেক কিছু আছে। তবে আমি রিসেন্টলি একটা পার্সেল রিসিভ করবার এসে একটা জিনিস দেখে অবাক হয়ে গেছি, সেটা হচ্ছে Home Decor নামে একটা প্রতিষ্ঠান হচ্ছে এই সূত্রাপুরতি, যেই জায়গাত এত ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আমি এর আগে দেখছিলাম মফিজ পাগলা মোড় ইন্টেরিয়র এক্সপার্টও তো ইনকে মেলা ধরনের জিনিস পাওয়া যায়, তবে এই মূলত ইনকে একটা প্রতিষ্ঠান দেখে আর ভিডিও করার লোভ সামলাবার পারলাম না। তো আজকে আপনাদের এই হোম ডেকোরত কি কি পাওয়া যায় সেটা আপনাদের দেখাবো, সেই সাথে হোম ডেকোরের বিস্তারিত ঠিকানা এবং মোবাইল নাম্বার স্ক্রিনে লিখে দিচ্ছি, যাতে আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে এই জায়গায় সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারেন এবং লোকেশন উঠকে পাওয়া আপনাদের জন্য একবারে ইজি হয়ে যায়। হোম ডেকোরের লোকেশন একবারে ইজি, পৌর পার্ক থেকে মিচ্চানা দক্ষিণ দিকে সূত্রাপুর সুজুকির যে শোরুম আছে সেই শোরুমের অপোজিটে। এই জায়গাত অনলাইনের সব ধরনের ভাইরাল প্রোডাক্ট, সেই সাথে ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র, শোপিস, তাছাড়াও কিচেন অ্যাক্সেসরিজ আরো অনেক কিছু আছে। একটা একটা করে আপনাদের ইনশাআল্লাহ সবকিছুই দেখাবো। ভিডিওটা অবশ্যই সঙ্গে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার পরিচিত কেউ যদি ইনকে জিনিস উঠকই তাহলে তাকে না মেনশন দিবেন। হোম ডেকোরত ইনকে মেলা ধরনের জিনিস আছে যেগুলো সচরাচর অনলাইনে দেখা যায়, আর অনলাইন থেকে জিনিস কিনবে ধুলে মেলা ধরনের সমস্যা পড়া লাগে। তার মধ্যে একটা হচ্ছে দশ টাকার জিনিস কিনলেও মেলা টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগে। তাছাড়াও জিনিস ক্যাঙ্কা হবি না হবি এগুলো নিয়েও অনেকে চিন্তা থাকে। তবে হোম ডেকোরত এসে সরাসরি এই জিনিসগুলো হাতত নিয়ে লাইরে ছেড়ে দেখে শুনে নেওয়া যাবে। অনলাইনের ভাইরাল প্রোডাক্ট গুলোর সাথে সাথে এটি মেলা ধরনের কিচেন অ্যাক্সেসরিজ আছে, যারা হামার লাগানো অনেক বেশি আন্দাবাড়া করতে পছন্দ করে, তারপরে দরকার লাগুক আর না লাগুক সেটা বড় কথা লয়, সুন্দর সুন্দর জিনিস দেখলে লিবের মন যায়, তারা অবশ্যই হোম ডেকোরতে আসবেন। ইনশাল্লাহ আপনি করে এই জায়গার জিনিসগুলো দেখলে সেই রকম পছন্দ হবে। কিচেন অ্যাক্সেসরিজের সাথে সাথে ফাইন ফাইন প্রিমিয়াম কোয়ালিটির গ্যাসের চুলা আছে। এই চুলাগুলো মাশাআল্লাহ এত সুন্দর, মানে আমি কি কমু, এই চুলাগুলো আমার খুবই পছন্দ। তাছাড়াও এই জায়গায় কিন্তু কিচেন ক্যাবিনেট আছে, একবারে ছুটতে না আন্দন ঘর শহরের মধ্যে যেগুলো হয় বিভিন্ন ধরনের জিনিসপত্র ছিটে ছিটে হয়ে থাকে, সেগুলো জিনিস একবারে ফাইন করে গোছ গাছ করে এনকে কিচেন ক্যাবিনেটের মধ্যে থুয়ে দিলে ফাইন লাগবে। আর অনেক ডিজাইনের বিভিন্ন কালারের কিচেন ক্যাবিনেট আছে। তাছাড়াও ফাইন ফাইন সিঙ্ক আছে, একবারে সেই রকম সিঙ্ক আছে। সেগুলোর সাথে সাথে এত ধরনের জিনিস আছে এই জায়গায় rice cooker, grinder, blender, water heater, juicer, তারপর হচ্ছে যে ওয়াটার ফিল্টার থেকে শুরু করে আরো বিভিন্ন কিছু আছে। আপনারা যখন সরাসরি সূত্রাপুর সুজুকি শোরুমের অপোজিটে হোম ডেকোরেটর আসবেন তখন এই জিনিসগুলো দেখে শুনে লিভার পাবেন। আর তাছাড়াও এই জায়গায় ছোট ছোট অনেক জিনিস আছে, যেগুলো হচ্ছে ছুটতে না সোলপল থাকে অনেক বাড়িতে, কারেন্টের সকেটের মধ্যে হাত দিবে ধরে সেই সকেট গুলো বন্ধ করে দেওয়ার জন্য একটা জিনিস দেখিচ্ছি প্লাস্টিকের, যেটা খুবই কামের একটা জিনিস, একটা লাইফ সেভিং প্রোডাক্ট। তাছাড়াও মশারির হুক টাঙানোর জন্য কিংবা হচ্ছে যে ঘরত কোনো কিছু ছুটতে না জিনিস টাঙিয়ে ধরার জন্য ফাইন ফাইন হুক, আরো অনেক কিছু আছে। ছুটতে না আয়না আছে, কি ফাইন অ্যালার্ম ঘড়ি আছে। এগুলো জিনিস যদি আপনারা আসেন দেখলে ভাল লাগবে। আমি এক কথা বারবার রিপিট করেছি। তাছাড়া এই ফাইন ফাইন শোপিস আছে। আর ঘরের বিভিন্ন ধরনের জিনিসপত্র যেগুলো না আপনাদের অনেক সময় প্রয়োজন হয়, তার সবকিছু ইনশাল্লাহ হোম ডেকোরত পাবেন। তো আপনারা অবশ্যই হোম ডেকোরতে আসবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনার আশপাশের পরিচিত কেউ যদি এগুলো জিনিস উঠকে থাকে তাই Home Decor সম্পর্কে বিস্তারিত জানবার পায়। আমি স্ক্রিনত বিস্তারিত ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে দিয়েছি। তো অনেকক্ষণ ধরে ভিডিওত মেলা কিছু আপনাদের দেখাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য জাজাকাল্লাহু খায়রান। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।